আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোনে পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারবেন এবং চাইলে সেই পাসপোর্ট সাইজের ছবির পোশাকও চেঞ্জ করতে পারবেন। মানে আপনার গায়ে যদি গেঞ্জি থাকে তাহলে আপনি সেই গেঞ্জি চেঞ্জ করে শার্ট লাগাতে পারবেন। আপনার গায়ে যদি শার্ট অথবা গেঞ্জি থাকে তাহলে এগুলো চেঞ্জ করে আপনি ব্লেজার লাগাতে পারবেন। মানে আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো পোশাক চেঞ্জ করে যে কোনো পোশাক লাগাতে পারবেন। এবং আপনার ছবিটা যদি ফুল ছবি হয়, মানে যদি আপনার ছবিটা একটি ফুল ছবি হয়, সেই ছবিটাকেও আপনি এতটুকু করে পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারবেন। ফুল ছবি থেকেই আপনি পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি Rayhan আছি আপনাদের সাথে Rayhan Technical Education চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কীভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন এবং আপনার ইচ্ছা মতো পোশাক লাগাবেন। মানে আপনার গায়ে যদি গেঞ্জি থাকে তাহলে আপনি এই গেঞ্জি চেঞ্জ করে শার্ট লাগাতে পারবেন। আপনার গায়ে যদি গেঞ্জি অথবা শার্ট থাকে এগুলো চেঞ্জ করে আপনি ব্লেজার লাগাতে পারবেন। মানে আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো পোশাক লাগাতে পারবেন। সো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকেরই মোবাইলে পাসপোর্ট সাইজের ছবির অনেক প্রয়োজন থাকে, তো আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখলে খুবই সহজে এই কাজটি করতে পারবেন। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারবেন। তো আপনারা আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ না টেনে দেখবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন, যাতে করে আমাদের এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে চলে যায়। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওর কাজটি শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন। বন্ধুরা, এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। তারপর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে লিখবেন ভিভিডি আইডি। আমি যেভাবে লিখবো আপনারা সেমভাবে এখানে লিখে দিবেন V I V I D, তারপরে স্পেস I D. বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা আপনারা সেমভাবে এখানে লিখে সার্চ করবেন। সার্চ করার পর বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের সামনে যেই অ্যাপ্লিকেশনটি চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফটো মেকার, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের লোগোটা দেখেন, এই অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে ভালো করে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইল থেকে ওপেন করে দিবেন। তারপর বন্ধুরা, এরকম একটি ইন্টারফেস আসলে আপনাদের সামনে, তাহলে এখানে কর চিহ্নতে টাচ করবেন। তারপর বন্ধুরা, এখানে প্লাস আইকনে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন ফটোস, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর বন্ধুরা, আপনাদের গ্যালারিটা আপনাদের সামনে শো করবে। আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনারা যেই ফটো থেকে পাসপোর্ট সাইজের ছবি বানাবেন ওই ফটোটা সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি আমার এই ছবিটার মধ্যে একটি টাচ করে দিলাম। তারপর বন্ধুরা, এরকমভাবে লোডিং নিয়ে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবে। তো আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন।
তারপর বন্ধুরা এখানে ইউজ অপশনে টাচ করবেন। টাচ করার সাথে সাথে বন্ধুরা এরকমভাবে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রত্যেকটি দেশের সাইজে আপনার ছবিটা হয়ে যাবে। তো আপনারা এখান থেকে বাংলাদেশ খুঁজে বাইর করবেন। তো আমি এখান থেকে বাংলাদেশ খুঁজে বাইর করতেছি। তো আপনারা এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে আসার পর এখানে বাংলাদেশ খুঁজে পাইবেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ লেখা আছে। তো আমি এটার মধ্যে একটি টাচ করে দিলাম। টাচ করার পর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনার ছবিটার ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। তো আমি আমার ছবির ব্যাকগ্রাউন্ডে এই কালারটা দিব, আমি এটার মধ্যে একটি টাচ করে দিলাম। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন ক্লোথিং, এই যে দেখতে পাচ্ছেন জামার আইকনটা, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে আপনার ছবিতে যে কোনো পোশাক লাগাতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো বন্ধুরা আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ব্লেজারটা, এটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার মধ্যে একটি টাচ করলাম। এখন কিছুক্ষণ লোডিং নিবে, কিছুক্ষণের মধ্যে এআই দ্বারা আমাদের ছবির মধ্যে পোশাকটা অ্যাড হয়ে যাবে। ফাইনালি বন্ধুরা অলরেডি ছবির মধ্যে পোশাকটা অ্যাড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ছবির মধ্যে পোশাকটা অ্যাড হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের ইচ্ছা মতো যে কোনো পোশাক ব্যবহার করতে পারবেন আপনাদের ছবির মধ্যে। এটা এআই দ্বারা একদম ভালোভাবে আপনার ছবির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর বন্ধুরা এই ছবিটাকে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে সেভ অপশনে টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে টাচ করলে আপনার সামনে একটি পাঁচ সেকেন্ডে অ্যাড আসবে। তো আপনারা এই অ্যাডটা দেখে ক্রস আইকনে টাচ করলে ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি এখানে একটি টাচ করে দিলাম। তো বন্ধুরা অলরেডি ছবিটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা এখন যদি আপনার ছবিটা আপনার কাছে ঝাপসা মনে হয়, একটু গোলা গোলা মনে হয়, তাহলে আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন। এখানে দেখবেন লেখা আছে ঝাপসা ছবি ক্লিয়ার। আপনারা এখানে টাচ করলে সরাসরি আমার ওই ভিডিওটা দেখে আপনার যে কোনো এরকম ঝাপসা ছবিটাকে একদম হাই কোয়ালিটিতে করে নিতে পারবেন, একদম এইচডি কোয়ালিটিতে করে নিতে পারবেন।
বন্ধুরা ভিডিওটি দেখে যদি মনে হয় আপনারা নতুন কিছু শিখেছেন, ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন তাহলে মাস্ট বি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। সো বন্ধুরা আমি রায়হান আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।